আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। উদ্যোক্তা ভাইরা, সত্য কৃষি ইউটিউব চ্যানেল এবং সত্য কৃষি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং ধন্যবাদ জানাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। উদ্যোক্তা ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে দেশি মুরগিগুলো ছিল, আমাদের পাশে যে অল্প কয়টা মুরগি এই সাইডে ছিল, আলহামদুলিল্লাহ আমাদের ওই সাইডে মুরগিগুলো তো অনেক মারা গেছিলো, আপনাদেরকে দেখাইছিলাম, বলেছিলাম। তো এইখানে যে মুরগিগুলো ছিল এরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ ডিম পারছে, এখান থেকে অনেক পরিমাণ ডিম পাইছি। কিন্তু এখানে ওপরে একটা কাপড় আছে, এই কাপড়ে কিন্তু অনেক পরিমাণ ডিম পেড়েছিল, ওই সাইডে ছিল এই ডিমগুলো। এই ডিমগুলো আজকে হঠাৎ করে দেখি যে ওই সাইডে অনেক ডিম পড়ে আছে। এই ডিমগুলো উঠানো হয়নি, তো জানি না ডিমগুলো কেমন আছে। তো আমরা হঠাৎ করে এসে দেখি ওইখানে ওই সাইডে কিছু ডিম কাপড়ে ঝুলে আছে, অনেক ডিম। তো এই ডিমগুলো আজকে এখান থেকে উঠাবো। এই সাইডে যে কাপড় আছে, এই কাপড়ে আজকে পরিষ্কার করতে এসে দেখি এখানে এই কাপড়ের ভিতরে ডিমগুলো পড়ে আছে। তো আলহামদুলিল্লাহ আজ অনেক দিন ধরে এরা কিন্তু ডিম পাড়ছে, আর ডিম পাড়ার কারণে আর এদের এক মেডিসিন কিন্তু দেওয়া হচ্ছে না, এগুলো আমাদের ভুল। আপনারা অবশ্যই টিকাগুলো অবশ্যই দেবেন। তো দেখি এখানে কয়টা ডিম, এইখানে দিকে আলহামদুলিল্লাহ অনেকটা ডিম আছে। তো আপনারা অবশ্যই টিকা, দেশি মুরগির ক্ষেত্রে অবশ্যই টিকাগুলো না দিলে কিন্তু মুরগি আপনাদের টিকানো অনেক সমস্যা হয়ে যাবে। আমি তো আপনারা দেখছেন আমাদের 80-90টার উপর দেশি মুরগি ছিল, কিন্তু এখন কিন্তু সেখানে আর মুরগি নাই বললে চলে, সব মুরগি মরে গেছে। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ ডিম, আরও ছোটো ভাই বলছিল ভেতরে আরেকটা আছে, তো এখান থেকে এটা বের করলাম। তো অলমোস্ট এখানে 12-13টা ডিম পাইছি। ছোটো ভাই বলছিল যে ভাই এই নেন ডিম।